আজ হলো 21শে অক্টোবর 2025। আজকে হলো দিওয়ালি। আমি এখন কোম্পানির থেকে ফিরছি, এখন বাজে সন্ধ্যা 7টা। খুব সুন্দরভাবে লোকজন ঘরগুলোকে সাজিয়েছে।
আজকে দেখতে দেখতে শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে দেওয়ালি, যেটার জন্য আমরা প্রত্যেক বছর অপেক্ষা করি, পুরো বছর অপেক্ষা করি এই দুর্গাপূজার জন্য, কালী পূজার জন্য, ছট পূজার জন্য। খুব মজা হয় বলতে গেলে এই ফেস্টিভ্যালগুলো। আর এবার বলতে গেলে সিকিম থেকে এসে আমরা দুর্গাপূজাটাও এখানে কাটিয়েছি, আর কালী পূজা দেওয়ালিটাও এখানেই কাটিয়েছি। আর দুর্গাপূজাটা মোটামুটি বলতে গেলে ভালোই গিয়েছে, খারাপ যায়নি, বলবো না যে খারাপ গেছিলো, ভালোই গেছে। প্রত্যেকটা দিন ঘুরতে বেরিয়েছি, এনজয় করেছি, যতটুকু পেরেছি এনজয় করেছি। আর ভেবেছিলাম দিওয়ালিটা একটু ভালো কাটাবো, ঘুরবো ফিরবো, বাট একটা ছোট্ট ইনসিডেন্ট হয়ে গেছিলো শনিবার দিন। মা, বউ আর মেয়ে গেছিলো, আমি একটু আউট অফ স্টেশন ছিলাম, তো তখন গেছিলো একটু বাইরে ঘুরতে যাওয়ার জন্য। হঠাৎ মার অ্যাক্সিডেন্ট হয়েছিল টোটোতে। আরেকটা টোটো ওভারটেক করতে গিয়ে একটা ধাক্কা লাগিয়ে দিয়েছিল, যেতে মার হাতটা খুব খারাপভাবে, মানে বলতে গেলে খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এর জন্য খুব ব্লিডিং, বলতে গেলে হাতটা এখনও ফোলা আছে। প্রত্যেক দিন আমাদের যেতে হয় ড্রেসিং করতে যাওয়ার জন্য। ভাগ্য ভালো হাতটা ভাঙেনি। হাতটা ভাঙলে বলতে গেলে কী অসুবিধাটা হতো, কী কষ্টটা হতো। ঠান্ডার সময়টা আসছে, এখন হাত ফাত ভাঙলে কী অসুবিধা, একদম বলতে গেলে হাতের মধ্যে কালশিরা পড়ে গেছে অনেকটা, মানে প্রচুর ব্লিডিং হয়েছে, প্রচুর ব্লিডিং। আমি তো ছিলাম না, আসার পরে দেখার পরে মানে আমার মাথা তো পুরোপুরি মাথা খারাপ হয়ে গেছে দেখে, যে মানে কীভাবে অ্যাক্সিডেন্ট আমি বুঝতে পারলাম না কীভাবে হয়েছে, মানে আমি এখনও অবধি কনফিউজ যে কীভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা। তো কি করা যাবে, সব বছর তো একরকম যায় না সবার জন্য। তো দেখা যাক পরের বছরটা যেমন করেই হবে, যেভাবেই হোক, আমাদেরকে তো জীবনটা তো কাটাতেই হবে ভালো মন্দের মধ্যে। সবসময় ভালোই যাবে এটা তো বলা যায় না, তো খারাপ ভালোর মধ্যে জীবনটা কাটাতে হবে। তো চলুন দেখা যাক। ভালো কন্ডিশন দেখো, হাতের অবস্থা কি অবস্থা হাতের পুরো, এই দেখো, দেখাও, এই দেখো একদম পুরো কালচিরা। এখন তো অনেকটা কম আছে বলতে গেলে। জানি না কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা, এটা তো মানে কনফিউজ বলতে গেলে। হাতটা বাইরেও ছিল না।
আঙুলগুলো ফোলা,
হ্যাঁ, হাতগুলা নড়াতে পারছো? হাতগুলা
একটু নড়াতে পারছি, কিন্তু ফোলাটা তো কমছে না।
ফোলাটা কমছে না, ফ্র্যাকচার হয়নি, ভাগ্য ভালো ফ্র্যাকচার না। ঠান্ডার সময় ফ্র্যাকচারটা হলে মানে খুব খারাপ অবস্থা হতো। তো তুমি হ্যাঁ হ্যাঁ নারকেলের বড়া, নারকেলটা কি ওই কোথার থেকে, ওই বাইরের থেকে যেটা কিনে নিয়ে আসা হয়েছিল?
নারকেলের বড়া, নারকেলের বড়া।
হ্যাঁ, ওই দিনের নারকেলটাই মানে আজকে ভেঙেছো নাকি নারকেলটাকে?
ভাঙিনি।
হ্যাঁ,
ওই নারকেলটাকে বার করে নিয়ে ওটাকে পেস্ট করা হচ্ছে।
আচ্ছা, পেস্ট করে মানে বানানো হচ্ছে নাকি?
হুম।
যাক ভালো, আজকে নারকেলের বড়া খাওয়াবে অনেকদিন পরে। মানে নারকেল বড়াটা বলতে গেলে বানানো হয় না সহজে, তো অনেকদিন পরে বড়াটা বানানো হবে, বানানো হচ্ছে। খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে বড়াটা, খুব ভালো লাগে বড়াটা। তো ভালোই হবে, নারকেলের বড়া দিয়ে আজকে ভাত খাওয়া হবে। জিনিসটা আমার খুব ভালো লাগে, কি সুন্দরভাবে ঘরগুলো সাজানো হয়। দেখো সামনে, এটা আমার সামনের বাড়ি, কি সুন্দরভাবে সাজানো। আমাদেরও যেখানে আমরা ভাড়া থাকি ওই বাড়িটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটাই আমার ভালো লাগে। আর বলতে গেলে দিওয়ালিতে বোম ফাটানো এগুলোর কোনো নেশা নেই এতটা বেশি। পরে সো অ্যাট লাস্ট এখানে আমি ভিডিওটা শেষ করব। ছোট্ট ভিডিও ছিল, কেন কি কোম্পানির থেকে আসার পরে বিশেষ টাইম পাইনি, বাজারে যেতে হয়েছে, অনেক কাজ ছিল, সেই জন্য বিশেষ ভিডিওটা বানাতে পারিনি। ভেবেছিলাম বাইরে গিয়ে ভিডিওটা শ্যুট করব, ভালো মতন ভিডিওটাকে আরও সুন্দরভাবে ভিডিওটাকে বানাবো, বাট পসিবল হয়ে ওঠেনি। কেন সবসময় তো সময় বা টাইম একরকম যায় না। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর স্টোরিজ অফ ধরদাকে অলওয়েজ সাবস্ক্রাইব ফলো করবেন আর সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের দরকার। তো এখানেই আমি ভিডিওটাকে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।